আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের সবাই সাথে Recorded by Afroza রান্না করে। রাতে ঝটপট করে বাসায় চলে আসলাম অফিস থেকে, এসে রান্নাবান্না স্টার্ট। তো এখানে হচ্ছে খিচুড়ি রান্না করবো গরম গরম, যেহেতু একটু শীত পড়েছে, সো হচ্ছে গিয়ে খিচুড়িটা অবশ্যই খেতে হবে, তাই জন্য হচ্ছে গিয়ে আমি ঝটপট করে খিচুড়িটা বসিয়ে দিলাম। তো এখানে আদা দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে পেঁয়াজ, টমেটো এগুলো লবণ দিয়ে এখন হচ্ছে একটু মশলাপাতি দিয়ে দিব। মশলাপাতি দিয়ে হচ্ছে গিয়ে এটাকে আমি কষাতে থাকবো, কারণ হচ্ছে গিয়ে অনেক দিন পর হচ্ছে আমাদের বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ভীষণ ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে, কারণ হচ্ছে শীত মানে খিচুড়ি, এটা খেতেই হবে, এটা ছাড়া একদমই চলা যাবে না। সো আমি চাল ডাল সব কিছু ক্লিন করে নিয়েছি। এখানে মশলা কষানোর পর হচ্ছে গিয়ে আমি অলরেডি চাল ডাল এখানে অ্যাড করে দিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে আমি নুডলস রান্না করব। সো হচ্ছে গিয়ে নুডলসটা আমার হচ্ছে গিয়ে মর্নিংয়ের জন্য লাগবে। সো হচ্ছে গিয়ে এই জন্য আমি নুডলস রান্না করতেছি। আর এখানে হচ্ছে গিয়ে পানি দিয়ে দিয়েছি। পানি অ্যাড করার পরে আমি চলে গেলাম নুডলসের ওখানে। সেখানে হচ্ছে গিয়ে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর হচ্ছে গিয়ে কি করব, মানে কয়েক পদের রান্নাবান্না করতেই হচ্ছে, কিছু করার নেই। সো হচ্ছে গিয়ে এখানে নুডলস নাড়াচাড়া মিশানোর পরে আমি এখানে টমেটো সস অ্যাড করে অ্যাড করে দিব, কারণ টমেটো সস ছাড়া তো একদমই চলে না। এদিকে হচ্ছে আমি দুটো ডিম ভুনা করে নিচ্ছি। আর হচ্ছে কি আমি এখানে আলু ভর্তা বানাবো, যেহেতু হচ্ছে খিচুড়ি একটু ভর্তা তো লাগেই, তাই না? তো রাতের বেলা বাটাবাটি করার সময় নেই, সো হচ্ছে কি আমি শর্টকাট পদ্ধতি বেছে নিয়েছি, সেটার জন্য হচ্ছে আলু ভর্তা করে নিয়েছি। আর অবশ্যই ডিম ভাজি করব, কারণ হচ্ছে কি খিচুড়ির সাথে এগুলা না দিলে আসলে ভালো লাগে না। টেন আমার রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ঘুমাতে চলে যাব। আপনাদের সবাইকে শুভ সকাল। সকাল সকাল হচ্ছে গিয়ে দেশি ডাব দিয়ে স্টার্ট করলাম। আর হচ্ছে গিয়ে এটা যেহেতু হচ্ছে গিয়ে দেশ থেকে ডাব আসছে, এটা খেতেই হবে, আর খুবই ইয়াম্মি লাগতেছিল। তারপর আমি রান্নাবান্না করতে চলে গেলাম। এখানে হচ্ছে গিয়ে আমি আলু ভাজি করব। তো হচ্ছে গিয়ে আমি অলরেডি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে সাথে টমেটো অ্যাড করে দিব। আর হচ্ছে গিয়ে অন্য পাশে হচ্ছে গিয়ে আমি আরেকটা ভাজি করব, সেটার জন্য হচ্ছে গিয়ে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ অলরেডি দিয়ে দিয়েছি। তারপরে এদিকে হচ্ছে গিয়ে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে হচ্ছে গিয়ে আমি আলুগুলো একটু নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে এটা সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করতে থাকবো। আর অন্যদিকে হচ্ছে গিয়ে আমি অলরেডি পেঁপে আর হচ্ছে আলু ভাজি করব, তো সেটাও আমি দিয়ে দিয়েছি। তারপর দেন হচ্ছে গিয়ে এখানে আমার আলু ভাজিতে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে একটু মানে তলানিতে যাতে না লেগে যায়। আর হচ্ছে গিয়ে পেঁপেতে অবশ্যই পানি দিতে হবে, না হয়তো সিদ্ধ হবে না। তো অলরেডি আমার হচ্ছে গিয়ে আলু ভাজি হয়ে গেছে, আমি একটু ধনিয়া দিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে পেঁপেটাও আমার অলরেডি ডান হয়ে গিয়েছে। সো এখানে হচ্ছে গিয়ে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে দিয়েছি। আর এগুলোতে ধনিয়া পাতা না দিলে না একদমই ভালো লাগে না।
তারপর হচ্ছে কি আমি এখানে বেগুন রান্না করবো। আমি বেগুন
বেগুনের জন্য অলরেডি পেঁয়াজ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। আর বেগুনটা আমি চাচ্ছি খুব ইয়াম্মি ইয়াম্মি করে রান্না করতে, কারণ হচ্ছে কয়েকদিন থেকে খুব ইচ্ছে করতেছিল খুব ইয়াম্মি ইয়াম্মি করে বেগুন রান্না করব। তো হচ্ছে গিয়ে আমি এখানে মাছের মাথা দিয়ে দিয়েছি, কয়েক টুকরা মাছ দিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে এখন মশলা সব অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে এটাকে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে দেন হচ্ছে গিয়ে আমি বেগুনগুলো এখানে অ্যাড করে দিব, মাছগুলো উঠিয়ে। তো হচ্ছে গিয়ে আমি দেখতে পাচ্ছেন বেগুনগুলো অ্যাড করে দিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে এখানে মুরগি হচ্ছে গিয়ে আমি একটু ফ্রাই করে রান্না করব, কারণ হচ্ছে গিয়ে এমনিতে বারবার রান্না করতে ভালো লাগে না। একটু ফ্রাই করলে এটা স্বাদটা অসাধারণ হয়ে যায়, মানে অসাধারণ অসাধারণ অসাধারণ। সো হচ্ছে গিয়ে আমি এটার জন্য হচ্ছে গিয়ে অলরেডি হলুদ আর লবণ দিয়ে এটাকে ফ্রাই করছি। আর এদিকে হচ্ছে গিয়ে আমার বেগুন হচ্ছে গিয়ে খুব ভালো করে কষানোর পরে আমি এখানে হচ্ছে গিয়ে পানি অ্যাড করে দিয়ে দিয়েছি। পানি অ্যাড করে দিয়ে জাস্ট এইটুকু পানির মধ্যে আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি আর পানি অ্যাড করব না। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আমি হচ্ছে এটা ঢেকে রেখে দেবো। এদিকে হচ্ছে গিয়ে অলরেডি মাংস কষানো হয়ে গিয়েছে। সো হচ্ছে গিয়ে এখানে আমি বেশি করে টমেটো আর হচ্ছে গিয়ে পেঁয়াজ এগুলো হচ্ছে গিয়ে অ্যাড করে দিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে এখানে ডিম আর সাথে হচ্ছে গিয়ে মশলা আমি এক এক করে অ্যাড করে দিচ্ছি। তো হচ্ছে গিয়ে এগুলো দেওয়ার পরে এগুলো হচ্ছে গিয়ে আমি এখন একসাথে এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে হচ্ছে গিয়ে আমি এটা নিয়ে ছেড়ে দিব। এটা হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য করবো। আর এদিকে মাংসটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, পেঁয়াজ সব কিছু আমি এখানে অ্যাড করে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে আদা রসুন ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে এগুলো একটু ভালো করে নাচার নাচার করবো যাতে হচ্ছে গিয়ে কাঁচা গন্ধ চলে যায়। তারপর দেন হচ্ছে গিয়ে এগুলা হতে থাক, তখন আমি হচ্ছে গিয়ে লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পর হচ্ছে গিয়ে আমি এখানে মরিচ অ্যাড করে দিয়ে দিয়েছি। এখন একে একে সব মশলাগুলো আমি এখানে অ্যাড করে নিব, দেখতে পাচ্ছেন এখানে ডিমের ঝুড়ি হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে আমি মুসুর ডাল রান্না করব। আজকে হচ্ছে মুসুর ডালটা একটু স্পেশাল, স্পেশালটা হচ্ছে গিয়ে অনলি ফর আম। একটা আমের দাম দশ টাকা নিয়েছে আমার কাছ থেকে, কি মজা। তারপর হচ্ছে গিয়ে দেন হচ্ছে এখানে অলরেডি মাংসের জন্য সব কিছু আমি কষাতে দিয়ে দিয়েছি। তারপর দেন মাংস দিয়ে দিয়েছি। তারপর নাস্তা করতে চলে গেলাম। আর নাস্তা করতে করতে চা হবে না তা তো একদমই হবে না। যাই হোক, নাস্তা কমপ্লিট করে আমি চলে আসলাম আবার রান্নাঘরে, কারণ ফিরে আসতে হবে আমাকে বারবার সেই নিড়ে। তো হচ্ছে গিয়ে এখানে আর ডালটা যখন একটু হয়ে আসছে তারপর আমি এখানে আমগুলো দিয়ে দিয়েছি। টেন টেন আন আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে গিয়ে পেঁপে, এখানে আলু ভাজি, এখানে হচ্ছে মাংস আর আমার কষ্টের রুটি। তারপর বিকালে আমি হচ্ছে গিয়ে বের হয়ে গিয়েছি হচ্ছে গিয়ে একটু মানে গোল্ডের দোকানে যাব, ওখানে আমার কিছু কাজ আছে। সো হচ্ছে গিয়ে সেটার জন্য বের হয়ে গেলাম।
যাই হোক, আমি এখানে নুপুর দেখতেছি, নুপুরটা আমি জানি না কেমন লাগবে, অবশ্যই আমাকে জানাবেন। তো হচ্ছে গিয়ে হ্যালো, আমি চলে আসছি বাসায়, আমি এখন হচ্ছে গিয়ে উঠে যাব লিফটে। তো ভালো থাকবেন, আমার সাথে থাকার জন্য thank you, thank you so much, bye bye.